বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে কেন শোচনীয় ফলাফল হলো, এর জবাব চেয়ে শিক্ষা অধিকর্তার সঙ্গে ডেপুটেশনে মিলিত হয়েছেন বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই এর এক প্রতিনিধি দল। সেই সঙ্গে শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। এই কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন সংগঠনের রাজ্য সম্পাদক সন্দীপন দেব সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ব। এই আন্দোলন কর্মসূচি সম্পর্কে সন্দীপন দেব বলেন, এবছর রাজ্যের বিদ্যাজ্যোতি স্কুলগুলির ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিকে খুবই খারাপ ফল করেছে। বিদ্যাজ্যোতি প্রকল্পের অন্তর্ভুক্ত বহু স্কুলের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট হয়েছে এই ফলাফলের জন্য। তাদের এই ফলাফলের জন্য ছাত্রছাত্রীরা যেমন দায়ী নয়, তেমনি তাদের অভিভাবকেরাও নয়। কিন্তু তাদের এই ক্ষতির জন্য একমাত্র দায়ী হচ্ছেন শিক্ষা দপ্তরের আধিকারিকেরা। তাদের অনেকের মধ্যেই সিবিএসই বোর্ডের প্রশ্নপত্র, পরীক্ষা পদ্ধতি ইত্যাদি সম্পর্কে সম্যক ধারণা নেই। শুরু থেকে এই প্রকল্প নিয়ে দুশ্চিন্তায় ভুগছিলেন অভিভাবকেরা। শেষ পর্যন্ত ক্ষতি হলো ছাত্রছাত্রীদের। এছাড়া দু হাজার ছাব্বিশ সাল থেকেই সমস্ত বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রীদের পরীক্ষা দিতে হবে ইংরেজি মাধ্যমে। তাতে করে গরিব অংশের ছাত্রছাত্রীদের চরম দুর্ভোগ পোহাতে হবে বলেও অভিযোগ করেন সন্দীপন দেব।
রাজ্যের বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে সিবিএসই পরিচালিত যে বোর্ড পরীক্ষা, তার কি শোচনীয় ফলাফল হয়েছে। এই রাজ্যের বিদ্যাজ্যোতি চালু করার সময় যিনি শিক্ষামন্ত্রী ছিলেন ratanlalnath মহোদয়, উনি গর্ব করে বলে বেড়াতেন যে বিদ্যাজ্যোতির নাম করে নাকি ত্রিপুরার শিক্ষা ব্যবস্থাকে আরো বেশি অগ্রগতির দিকে নিয়ে যাওয়া যাবে। কিন্তু আমরা দেখলাম গত কয়েক বছরে বিদ্যাজ্যোতি স্কুলে যে কথা ওনারা শুনিয়েছিলেন একটাও হয়নি। পরিকাঠামোর অভাবে রাজ্যের প্রথম সারিতে থাকা স্কুলগুলি আজকে ধুঁকছে, শিক্ষক নেই, বিভিন্ন ধরনের সঙ্গীত, তারপর অন্যান্য যে বিষয়াদির শিক্ষক শিক্ষিকার কথা এরা বলেছিল একটাও হয়নি। কার্যত বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রীদের কাছে একটা বিভীষিকা হয়ে এই ব্যবস্থা এসছে। এবং সিবিএসই বোর্ড, এই বোর্ডের পঠন পাঠন চালানোর মতো প্রক্রিয়াও সঠিকভাবে দপ্তর জানে না। কাজেই যা হবার তাই হয়েছে। বিদ্যাজ্যোতি স্কুলের ছেলেমেয়েরা সিবিএসই বোর্ডের পরীক্ষায় বসেছে এবং সেখানে অকৃতকার্য হওয়ার সংখ্যাটাই বেশি। একটা চরম বিপন্নতার দিকে এই রাজ্যের ছাত্র সমাজকে ঠেলে দেওয়া হয়েছে বিদ্যাজ্যোতির নাম করে। সিবিএসই বোর্ড, এই বোর্ড সিদ্ধান্ত নিয়ে নিয়েছে দু হাজার ছাব্বিশ সাল থেকে বিদ্যাজ্যোতি স্কুলের ছেলে মেয়েদের ইংরেজিতেই।
তবে বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে অভিভাবকদের মধ্যে দুশ্চিন্তা দেখা দিয়েছে। তারা নিশ্চিতভাবেই বুঝতে পারছেন বিদ্যাজ্যোতি স্কুলের পঠন পাঠন রাজ্যের সব ছাত্রদের জন্য সুখকর হবে না। যারা বাংলা মাধ্যমে পড়াশোনা করে আসছেন তাদের পক্ষে হঠাৎ করে ইংরেজিতে পরীক্ষা দেওয়া কিছুতেই সম্ভব হবে না। Bureau report, news prime Tripura.